গিফট নেওয়ার পরে তো আর আপনি কাউকে দেন না গিফট দ্বিতীয়বার, তাই বলতেছিলাম কি ভাই।
তুমি তো ভাই প্রচুর পরিমাণ লোভী, বান্ডিল একটা যাওয়ার পরে
এ কুত্তার বাচ্চা লবি করছে মাদারি, তোর মায়ের যদি বটলা।
গালি দিতেছো ভাই, গালি দিতেছো ভাই,
অরে বটলা, তোর বুড়া হয়ে গেছিস গা, তুই গেম খেলিস না রে, যা।
বান্ডিল পাওয়ার পরও গালি দিতেছো।
দূর কুত্তার বাচ্চা, যা এখান থেকে।
আমি তো তোমার এইমাত্র ডায়মন্ড গিফট করলাম, ডায়মন্ড গিফট করলাম না বলো?
জি না ভাই, আমি এটার জন্য আসছি না ভাই, আমি ভাবছি আপনি আমার স্বপ্ন পূরণ করবেন ভাই।
আমি তো অনেকের স্বপ্ন পূরণ করি, বাট তুমি যদি আমার লবিতে এসে ভাই কান্নাকাটি করো, তুমি যদি হাতে পায়ে ধরো, তাহলে তো ভাই বিষয়টা কেমন খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায় না?
ভাই আপনি আমার স্বপ্ন পূরণ করবেন না?
তোমার ডায়মন্ড দিছি, ডায়মন্ড কি তোমার স্বপ্ন পূরণ হয় না?
হয় ভাই, দিবেন না?
হয় না। আমি জানি ভাই তোমার ডায়মন্ড পাওয়ার পরে তোমার স্বপ্ন পূরণ হয় না।
ভাই সবাইকে যা দেন আর না দেন ভাই, আমি আর জীবনে আপনার গ্রুপে আসলেও আপনি দিবেন না, কারণ আমি একবার গিফট নেওয়ার পরে তো আর আপনি কাউকে দেন না গিফট দ্বিতীয়বার, তাই বলতেছিলাম কি ভাই।
না ঠিক আছে, গিফট দি না ঠিক আছে, বাট তুমি আমার পারে হয়তো বা অনেক রাগি আছো। আজকের পর থেকে তুমি মনে হয় আমার আর সাপোর্ট করবে না, কারণ আমি তোমার তো গিফট করতেছি না।
না ভাই, আপনার আমি অনেক ছোটবেলা থেকে সাপোর্ট করি ভাই, আপনি মানে আপনাকে বড় ভাই হিসেবে দেখি ভাই, দিয়ে দেন না ভাই।
কি দিব?
ভাই ওই গিফটটা ভাই।
তোমার তো মেল বক্সে বহুত আগে গিফট চলে গেছে ভাই। কি গো, তুমি তো ভাই প্রচুর পরিমাণ লোভী, গালি দিতেছো ভাই,
মাদারি। হরে বটলা, তোর বুড়া হয়ে গেছিস গা, তুই গেম খেলিস না রে, যা।
বান্ডিল পাওয়ার পরও গালি দিতেছো।
দূর কুত্তার বাচ্চা, যা এখান থেকে।
আরে ভাই
তুই হলি বটলা, তুই আমরা রে গিফট দিবি একটু, বুঝছিস নি বটলা?
না, মানে তোমার কথা শুনে আমার কেন যেন মনে হচ্ছে তোমার জন্মের ঠিক নেই ভাই।
বটলা
তোমার আমি বান্ডিল গিফট করলাম ভাই,
চুপ, চুপ বটলার বাচ্চা, মাদার চুপ।
তুমি আমারে গালি দিতেছো ভাই, আমি তোমারে চাইলে অনেক গালি দিতে পারি।
তোর মাদারি দিস না, যা।
গালি দিচ্ছ না?
যা এখান থেকে বাক, আমার তো লাভ হয়ে গেছে, আর কিছু লাগবে না।
তুমি তো তোমার আইডি দিয়ে গেম খেলতে পারবে না ভাইয়া।
ভাই আপনার পায়ে ধরি ভাই, শখের আইডিয়া আর কিছু করেন না ভাই, আপনার পায়ে ধরি।
না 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 ভাই, শখের আইডি না, তুমি আমার গালি দিছো না, আবার গালি দাও তো ভাই, আবার গালি দাও।
না ভাই, বড় ভাই ভাই।
তোমার আইডি দিয়ে তুমি আর গেম খেলতে পারবা না ভাই। তুমি আমার গালি দিলা কারণ বান্ডিল পারবা না, তুমি বান্ডিল পাইছো না?
সরি ভাই, সরি ভাই।
তুমি বান্ডিল পাইছো না?
ভাই আপনি ক্ষমা চাইছি তো ভাই।
তুমি বান্ডিল পাইছো না কি তাই কও? আমার কথা হচ্ছে এটা, বান্ডিল পাইছো না?
জি ভাই পাইছি।
তো বান্ডিল পরো।
আরে ভাই আসলে এটা তো আমার না।
মানে তুমি আমারে গালি দিলা কি ভেবে এটা বলো? আমি তো তোমার একটা গালি দিই নাই ভাই, তুমি আমারে কি ভেবে গালি দিলা?
ভাই, এটা আমার বড় ভাইয়ের আইডি ভাই, যদি কিছু হয় আমার মাইরা দিব ভাই।
তোমার ইউআইডি তো আমি কপি করে নিছি, আমার কাছে যে কি পাওয়ার আছে কি পাওয়ার নাই তুমি কালকে বুঝতে পারবা ভাই।
সরি ভাই।
আমার মনে হয় না তুমি আজকের পর থেকে ভাই তুমি আমার আর ফ্যান ফলো থাকবা। এমনি অনেকে আমার হেট করে ভাই, আমি খুব খারাপ। তোমার বান্ডিল দেওয়ার পরে তুমি আমার গালি দিছো, গালি দিয়ে সরি বলতেছো।
সরি ভাই, এইবারের মতো মাফ করে দেন ভাই, এইবারের মতো মাফ করে দেন।